আসসালামু আলাইকুম guys, welcome to the new vlog. তো আজকের দিনটা খুবই নর্মাল, আর আমি এখন যাচ্ছি মাঠে ঘাস কাটতে। কারণ দেখো আকাশের আবভাব মোটেও ঠিক লাগছে না, আর এই সময় যদি পানি চলে আসে তো কিছুই করার থাকবে না। তো আগে আমি সাইকেলটা থুই, তারপরে কথা বলছি। তো বন্ধুরা আজকের আবহাওয়াটা কিন্তু সত্যি খুবই নরম আর নর্মাল আজকের দিনটা। তো আশপাশে দেখাই তোমাদেরকে, দেখো আকাশটা কেমন নর্মাল লাগছে আজকে। আর এই জন্যই বেশি ভয় হচ্ছে যে কখন বৃষ্টি চলে আসবে কিনা ঠিক নেই। তো ঘাস কাটতে এসছি যদিও, তো ঘাসগুলো কেটে নেই। তো চলো, আজকের দিনটা কিন্তু সত্যিই অসাধারণ। তো বন্ধুরা দেখো ঘাস কাটা হয়ে গিয়েছে, এবার এবার একটু রেস্ট নিয়ে চলো বাওড়ের দিকে যাওয়া যাক। আজকের হাওয়াটা খুবই নরম আছে, আর বাওড়টা দেখতেও আজকে খুবই ভালো লাগছে। তো দেখো বন্ধুরা আজকের কিন্তু বাতাস যে আবহাওয়াটা সেটা কিন্তু সত্যিই অসাধারণ। আর বাওড়ে প্রত্যেক দিনে হাওয়া হয়, কিন্তু আজকের হাওয়াটা বেশি নরম মনে হচ্ছে। কারণ দেখো আজকে কোনো রোদ নেই, গরম নেই, আছে গরম আছে কিন্তু তেমন নয়। আর আজকের বাতাসটা মানে আজকে খুবই সকালে বাতাস উঠেছে, এমন খুব কম দিনেই হয়। তো চলো আশপাশে সবাই মাছ ধরাধরি করছে, সেগুলো দেখাই তোমাদেরকে বাড়ে নিয়ে গিয়ে। চলো।
তো দেখলে বন্ধুরা সবাই মাছ ধরছে বাওড়ে, আর পুঁটি মাছ বা ছোটোখাটো মাছ ধরা হয়তো কিছু বলবে না বাওড় যাদের হাতে আছে। আর ঘাস কাটাতে হয়ে গেছে, এখন বাড়ি যাওয়া যাক। আরও কাজ আছে যেগুলো বাড়ি গিয়ে আমার করতে হবে। তো সাইকেল যেখানে আছে সেখানে যাই আর বাড়ি যাই দেখি। আজকের আবহাওয়াটা খুবই নরম আর ভালো লাগছে দেখে, কারণ গরমের মধ্যে আর ভালো লাগছে না গরম। গরমের মধ্যে একটু বৃষ্টি হলে খুবই ভালো হতো। তো বন্ধুগণ, সকালবেলা একটুখানি ঘোরাফেরার পর বসেই পড়লাম, কি আর করব। তো গ্রামের এমন কিছু vlog যদি দেখতে চাও তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর মিলছি অন্য vlog-এ। আর গাও ঘেমে গিয়েছে, ভাত খাওয়া হয়নি সকালবেলা, তো ভাতটা খেয়ে নিই, আর কাজগুলো আছে সেইগুলোও শেষ করি। Tata, bye bye.